Hello guys, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। আর তোমাদের কেমন ঠান্ডা লাগছে? আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে। আর কি বলবো, মানে এত শীত করছে যে কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না করছি, তাই রোজের ব্লগ বানানোর আর টাইমই হচ্ছে না। বুঝতেই পারছো, অনেকে নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে এই শীতকালে খুবই কষ্টকর ব্যাপার। আর ওদিকে অনেক খেলছে, আওয়াজ তো পাচ্ছই। আর এখন আমি রান্না করছি, এদিকে মাছ ভাজছি আর এদিকে হচ্ছে ভাত। ভাত হচ্ছে অনেক ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমি মাছ ভাজছি। আজকে রান্না করব পটল চিংড়ি, তার সাথে কালকে রাত মানে কালকে করেছিলাম মুসুর ডাল, সেই মুসুর ডালটা ফ্রিজে এখনো আছে, সেটা গরম করব, আর মাছের ঝাল হবে। ব্যাস, এই দিয়ে আমাদের আজকের মতো লাঞ্চ কিন্তু কমপ্লিট। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা কি বলো তো, কিছুদিন পর থেকে আমাদের একটা নতুন জীবন শুরু হচ্ছে। তো কি নতুন জীবন সেটা তোমাদেরকে আমি বলবো অবশ্যই, না এখনই বলে দিই চলো। আসলে ব্যাপারটা হচ্ছে অনেক তো নতুন স্কুল শুরু হচ্ছে, তো আমাদের যেহেতু কেউ নেই, আমাদেরকে পুরোটা ম্যানেজ করেই সুন্দর করে চালাতে হবে। তো কিভাবে কি করে চালাবো আমার মাথাতে আসছেই না, মানে কখন কি কাজ করব। অনেক স্কুলের টাইমটা একটু অন্যরকম, না সকালে না বেলায়, ওইটাই হচ্ছে মেন ব্যাপার যে আমি কখন কিভাবে রান্না করব। আমার তো মানে রান্নাটা নিয়েই প্রবলেম, আসলে অনেকেও খাওয়াতে হবে, সব তো আমাকে রান্নাটা রেডি করে রাখতে হবে, কিন্তু কিভাবে কোন টাইমে করবো আমার মাথাতেই আসছে না। তো তোমরা আমাকে প্লিজ একটু হেল্প করো, কখন কি করব না করব আমাকে একটুখানি বলো। আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে কি করব। জানুয়ারি মাসের 3 তারিখে স্কুল, আর মানে সেই যে শুরু হবে, আর কিন্তু মানে আমার আর রেস্ট নেওয়ার টাইম নেই, সারা জীবন এবার চলতেই থাকবে। আর সামনে এখানে অনেক বিয়েবাড়ি হচ্ছে, তো অনেক আওয়াজ আসছে, জানি না এই সাউন্ডটা দিতে পারবো কিনা। যদি আওয়াজ না আসে তাহলে কিন্তু সাউন্ডটা দেবো। তো যাই হোক চলো, যেটা বলছিলাম, তো এই হচ্ছে আমাদের নতুন একটা সময় আসতে চলেছে, সেটাকে তো মানিয়ে গুছিয়ে চলতেই হবে, কিছু করার নেই, একদিন না একদিন তো শুরু হতোই এইটা। আর কি বলতো, ইচ্ছা আছে যে একদম ভোর 4টে 5টা থেকে উঠে রান্নাটা কমপ্লিট করে রেখে তারপর অনেক স্কুলের জন্য বেরোবো। আর অনেকটা দূরে সেই রামকৃষ্ণপুর লেন হেরিটেজ যে স্কুলটা আছে সেখানেই ওকে ভর্তি করেছি। তো ওটা অনেকটা দূর আমাদের এখান থেকে, গাড়িতেই মিনিমাম টাইম লাগবে 20-25 মিনিট মতো টাইম লাগবে। তো আমাদের 9টায় বেরোলে তবে আমরা 9:30টায় স্কুলে যেতে পারবো। তো আরও একটু আগে বেরোতে হবে প্রথম কয়েকদিন। আর প্রথম কয়েকদিন স্কুলটা হচ্ছে 1 ঘন্টার জন্য, তারপর তো টাইমিংটা বাড়বে। তো জানি না কি করবে অনেক গিয়ে আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে পড়েছি, জানি না কি হবে না হবে। তো যা হবে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তখন আমি রোজকার কিন্তু ব্লগটা করব, আর কখন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আর হ্যাঁ, অনেক কিন্তু নতুন স্কুলের ড্রেস চলে এসেছে, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি ড্রেসগুলো, খুব সুন্দর দেখতে, একদম ছোট্ট ছোট্ট স্কুলের ড্রেস এসেছে, সেগুলো সব শেয়ার করব। আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমাদের সামনে হচ্ছে একটা ফিস্ট আছে, একদম বড় গ্র্যান্ড ফিস্ট আছে। তো প্রচণ্ড ভিতর থেকে না সর্দি হয়ে গেছে, তাই জন্য কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি। আর কিছুদিন বাকি, তো তার জন্য অনেক কিছু এক্সাইটেড হয়ে যাচ্ছি। তো চলো তোমাদের আস্তে আস্তে সবটাই দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এখানে আমি দুদিকে করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি এখন বাজে 11টা, তাই জন্য সবটা একেবারে জোগাড় করে নিই। আমি প্রত্যেক দিনই, মানে আজ শুধু নয়, আমি প্রত্যেক দিনই আগে পুরোপুরি জোগাড় করে নিই। আর ফ্রিজে তো আদা রসুন বাটা থাকেই। আর কি বলো তো, সব কিছু হাতের সামনে একদম জোগাড় করা থাকলে ঝটপট রান্নাটাও সেরে ফেলা যায়। আর যেহেতু আমার একটা ছোট বাচ্চা তো আছেই, তার জন্য একটু অসুবিধা হয় রান্না করতে, তো কিছু করার নেই। দুদিকে এরকম কড়া বসাই আর তাড়াতাড়ি করে রান্না করে ফেলি। একদিকে আমি বসাচ্ছি পটল আলু চিংড়ি মাছ দিয়ে, মানে পটল চিংড়ি, আর ওদিকে হচ্ছে মাছের ঝাল। তো আজকে এটাই আমাদের রেসিপি হবে। আর ভাত হয়ে গেছে, অনির ভাতটাও হয়ে গেছে। ওই দুটো ভাত বসিয়ে দিয়ে দুদিকে আমি জোগাড় করছিলাম, আর ওই দুটো ভাত নাবিয়ে এখন দুটো কড়া বসিয়ে তাড়াতাড়ি করে রান্না করছি। এরপরও অনেকে তেল মাখাতে হবে, চান করাতে হবে, কারণ বেশি বেলা হয়ে গেলে কি বলতো, শীতকালে চান করালে আবার ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য ওকে টাইম টু টাইম আমি চানটা করিয়ে দিই। খাওয়ানোর একটু দেরি হলেও কিছু যায় আসে না, কিন্তু চানটা ওকে ঠিকমতো করিয়ে দিই। আর ওকে এখন আমাদের ওই সামনে এটায় বসিয়ে রেখেছি রোদ্দুরেতে। এখানে দেখো চিংড়ি মাছ ভাজা আর মাছ ভাজা দুটোই হয়ে গেছে। এদিকে মোটামুটি মাছের ঝালটাও সারা হয়ে গেছে। আর আমি একটা জিনিস ঠিক করে রেখেছি, কি বলো তো, যে আগের দিন রাত্রিবেলা আমি আনাজটা কেটে রাখবো, যখন আমি স্কুলে অনেকে দিতে যাব তখন আগের দিন রাত্রিবেলা সবটা কেটে রাখবো, আর পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি 8টার মধ্যে আমি রান্না বান্না সেরে নেবো। শুধু ভাত দুটো বাকি রাখবো, মানে অনির ভাতটা আর আমাদের ভাতটা বাকি রাখবো। আর এসে ভাবছি 12টার সময় করে এসে দুদিকে ভাতটা বসিয়ে দেবো, তাহলে গরম গরম ভাতটা থাকলে তরকারিগুলো গরম করে নেওয়া যাবে।
বেশ আইডিয়াটা ভালো, তাই না? কিন্তু 8টার মধ্যে আমি সব কিছু রান্না কী করে করব, প্লাস আবার টিফিনের রান্নাও তো করতে হবে। শুধু যে দুপুরবেলা রান্না করে গেলে এমনটা নয়, আবার অনেকে রেডি করতে হবে, অনেকে কিছু খাইয়ে পাঠাতে হবে, সেইটাও তো রান্নাবান্না করতে হবে। আমি তো ওকে সেরকম কিছু তোলা খাবার খাওয়াই না, সব কিছু আমি রান্না করে গরম গরম সেটাই খাওয়াই। সেটা চিড়ে হোক বা সুজি হোক বা ভাত হোক, খিচুড়ি হোক, যাই হোক না কেন, আমি সেটা রান্না করে খাওয়াই। তো ভাবছি আগের দিন সব কিছু ম্যানেজ করে রেখে দিতে হবে, মানে একদমই জোগাড় করে রেখে দিতে হবে। আদা রসুনটাও তো বাটাই থাকে সবসময়, সব কিছু করে আমাকে মোটামুটি ওই 4টে 5টায় উঠতে হবে, তবে যদি আমি 8টার মধ্যে সব কিছু রেডি করে রাখতে পারি। তো কিছুদিন তো খুবই কষ্ট হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ আমরা তো অভ্যাস হয়ে গেলে আমরা সবটাই পারি। তো এখন আমি এই যে রোদ্দুরে বসে অনেকে তেলটা মাখিয়ে দিলাম, আর অনি এখানে তেলটা মাখছে একা একা, দেখো। আর আমাদের এই সামনেটা এত সুন্দর রোদ পড়ে না, সারাক্ষণ এখানেই বসে থাকলে, আর একবার বসলে আর উঠতে ইচ্ছা করে না। ওখানে ওকে অনেকে বসিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু অনি তো আর সবসময় বসে থাকে না। আর সব কিছু রোদে দেওয়া, একটু জলটা গরম করা সব মানে খুবই ভালো। সামনেটা আমাদের গোটা ঘরটায় শীতকালে রোদ পড়ে, কিন্তু গরমকালে আবার সেটা পড়ে না। একটু পরেই আবার প্রীতম খেতে এসে যাবে, তো আগে অনিকে ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে দেখো এখন চলে এসেছি, আর সামনে প্রচুর পরিমাণে রোদ, ঠান্ডা তো লাগছেই না। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ অনেক নতুন জামা কাপড় এনেছি, অনেক স্কুল থেকে দিয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম দেখাবো, কিন্তু সময় আর পাচ্ছিলাম না। এই যে দেখো এইখানে হচ্ছে একটা প্যান্ট দিয়েছে, এটা হচ্ছে অনেক ড্রেস, মানে এটা গরমকালের। আর এর সাথে দিয়েছে হচ্ছে একটা টি শার্ট মতো। এই যে দেখো এইটা হচ্ছে দিয়েছে, তো এর সাথে ওই প্যান্টটা, এটাই হচ্ছে ওদের ড্রেস। আর কলারটা রেড কালারের, না রেড নয়, ঠিক খয়েরি, একটু মেরুন মেরুন টাইপের আর কি। আর পেছনে লেখা আছে হেরিটেজ একাডেমি হাই স্কুল, এটা হচ্ছে ওদের স্কুলের নাম আর কি। আর এই যে দেখো এর সাথে এই প্যান্টটা একদম সেটের। আর এখানে দিয়েছে ওদের একটা শীতের পোশাক, মানে ওটা একটা সেট, একটা ফুল প্যান্ট দিয়েছে আর একটা সোয়েটার দিয়েছে, মানে শীতের পুরোপুরি সেটটাই দিয়েছে। এই যে দেখো এরকম মানে এরকম একটা সোয়েটার দিয়েছে। আর দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আর একটা সেট দিয়েছে, মানে দুটো সেট দিয়েছে জামা প্যান্টের, আর দুটো মোজা দিয়েছে এখানে, আর দিয়েছে একটা শীতের টুপি। তো দেখতেই পেলে সবটাই তোমাদের দেখিয়ে দিলাম যা যা দিয়েছিল। তো চলো এখন প্রীতমের জন্য ওয়েট করি, ও এলে তারপর একটুখানি ঘুমাবো।
সবটা পাট করে আবার ঢুকিয়ে দিই। আর এখানে ভাবলাম শুধু শুধু ওয়েট করতে ভালো লাগে না, তো একটু রোদ্দুরে বসে একটু খেজুর খেয়ে নিই। ভাত খাওয়া হয়ে গেছে আমার আর প্রীতমের, আর অনিও ওদিকে ঘুমাচ্ছে। আর প্রীতম একটুখানি বাইরে গেল, বললো আমি একটুখানি আসি, তারপর এসে শোবো। আমিও শুতে পারছি না, কারণ শুয়ে পড়লে আবার এসে সেই দরজা খুলতে হবে উঠে, ওই জন্য বসেই আছি। ও এলে একেবারে দরজাটা বন্ধ করে দিয়ে তারপর শোবো। তো আজকের ভিডিওটা আশা করব তোমাদের সকলের ভীষণ ভালো লেগেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।